এই নির্বাচনগুলো জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে তো সবার প্রতি ভালোবাসা দয়া এবং মায়া অনুরোধ করছি যে আপনারা জুলাইয়ের পক্ষের শক্তিকে ভোট দিবেন যারা ছিল খুব সহজ যারা ছিল এই জুলাইটা শেষ হলে ওই বিনিয়ামিনকে শেখ হাসিনা ছিঁড়ে খাইত বিনিয়ামিন মোল্লা ছাত্র অধিকার পরিষদের নাকি এই জুলাই যদি আমরা পরাজিত হইতাম তাহলে আবু বাকের কে হ্যাঁ বাকের তাকে সে কাছে না ছিঁড়ে খাইত নয় দফার ঘোষক সে এই জুলাই যদি আমাদের বিজয় না হইতো তাহলে ওই আবিদ মায়েদ মাহিন তাদের কিন্তু অস্তিত্ব থাকতো না আমরা কি করতাম ওই জেলে যাইতাম পাঁচ বছর পরে ছাত্রত্ব শেষ হয়ে যেত জেল থেকে আসে দেখতো যে নতুন একটা ডাকস হচ্ছে যেই সময় তার তাকে কেউ সিনেমার না চুল সব পাইকে গেছে তো এগুলো তো একটা বিষয় আমরা যদি ফিস পরিশোধ না করি তা পরিশ্রমের ফিস ত্যাগের ফিস যদি পরিশ্রম মানে না করি তাহলে এই ত্যাগ আর সামনে কেউ করবে না কখনো আবিদের জন্য দোয়া শুভকামনা মায়েদের জন্য মাহিমের জন্য মোল্লা পুরা প্যানেলের জন্য উমামার জন্য শুভকামনা এবং এমন কি মেঘমাল্লার বসু আমার খুব স্মরণ আছে মেঘমাল্লার বসু বিরোধী আন্দোলনে এই শাহবাগে তাকে কুকুরের মতো পিতাচ্ছিল পুলিশ এবং ছাত্রলীগ মিলে এগুলো ভুলে গেলে হবে না মেহমলাল বসু ভারতের দালাল বললে হবে না সে পরীক্ষা দিছে মোদি বিরোধী আন্দোলনে আহত হয়েছে দফায় দফায় আহত হয়েছে এবং আমরা সেখানে তাকে রক্ষা করতে গেছি তাকে আমরা আন্দোলন করে উদ্ধার করছি এই লড়াই সংগ্রামে মানুষগুলোকে এখন রাজনৈতিক কারণে বলতেছে যে উমুক ভারতে ভারতের দালাল উমক হলো ইন্ডিয়ার দালাল হ্যাঁ একটা সুন্দর নেগেটিভ দাঁড় করছে ইলিয়াস ভাই কি বলতেছে যে সব ভারতের দালাল আর হলো সাদিক কায়েমরা হলো পাকিস্তানের দালাল এবং পাকিস্তান পন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন বাংলাদেশ একটা কি স্বাধীন দেশ নাকি এটা আবার পাকিস্তানের হাতে চলে গেছে এই ধরনের কথা বলে যে পাকিস্তান পন্থী সাদিক কায়েমকে নির্বাচিত করেন এই ধরনের কথা আমাদের সার্বভৌমত্বের জন্য সংকট এতগুলো মানুষ যারা বাংলাদেশের জন্য লড়াই করছে মোদির বিরোধে লড়াই করছে আমি না হলে দশটা নিউজ দেখাতে পারবো এই শফিকুর রহমান সাহেবরা মোদীকে শুভেচ্ছা জানাইছে ওয়েলকাম জানাইছে মোদী বিরোধী আন্দোলনে জামাত ইসলামী আন্দোলনে অংশ নেয়নি এই সময় মরলে ওই বামদের এক দু একজন মরছে হেফাজত ইসলামের উনিশ জন আঠারো জন মরছে আমাদের সংগঠনের একজন হাফেজ কাউসার আমাদের সংগঠনের মারা গেছে এই সময় জামাত শিবিরের টিকিটা দেখা যায় নাই সাদিক কায়েমরা ওই সময় নৌকা নৌকা স্লোগান দিয়ে মরতেছিল আর আমরা নারায়ণ তকবির স্লোগান দিয়ে মরতেছিলাম আজকে নতুন করে তারা হলো ইসলামে ধারক বাহক হয়ে গেছে আর আমরা হয়ে গেছি বাম সাম এবং হলো ভারতের দালাল তো এগুলো খেয়াল রাখতে হবে আমাদের যে সকল সহযোদ্ধারা এই যে মোদী বিরোধী আন্দোলনে আমাদের বিনেমিন মোল্লা কতদিন জেলে থাকলো তার পুরা ঘায়ে পাশরা পোস্ট আমি আজকে এখানে আসি শুধুমাত্র আমাদের লড়াইয়ের পক্ষের যে ভাইগুলো আছে সে ভাইগুলোর প্রতি মায়া থাকে ভালোবাসা থাকে আবিদকে হারা যাবে না মায়েদকে হারা যাবে না মাহিমকে হারা যাবে না তারা হারলে বাংলাদেশের সার্বভৌমত্বের সংকট সৃষ্টি হবে ফিতনাথ সৃষ্টি হবে আমি বলতেছি যে আজকে যদি একটা ক্যারিসমা করে মেকানিজম করে শিবির জিতল শিবির জিতলো আমি বলতেছি যে শিবির জিতলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুন ছাত্র সংগঠন এটাকে মানবে না কেউ মানবে না এই নির্বাচন বাতিল হয়ে যাবে কারণ এটা গ্রহণযোগ্য না এটা বাংলাদেশের সাথে সাংঘর্ষিক ডাকের সাথে সাংঘর্ষিক নির্বাচন দাঁড়াতে পারে সব কইরা কিন্তু জিতলে কেউ মানবে না তুমি ছাত্র জিতলে মানবে সবাই মানবে বিনিয়ামিন জিতলে সবাই মেনে নেবে বাকির জিতলে মানবে কারণ এরা হলো বাংলাদেশের পক্ষের শক্তি কত বড় এদের হিম্মত এরা বলে যে পাকিস্তানে পাকিস্তানি সাদিক কায়েমকে ভোট দাও তো এগুলো আমাদের স্মরণ রাখতে হবে আমাদের আমাদের অস্তিত্ব আমাদের জন্ম আমাদের স্বাধীনতা এসব বিষয়ে খেয়াল রাখতে হবে বলে যে তিপ্পান্ন বছরে কি করছেন আমরা তিপ্পান্ন বছরে তিপ্পান্ন বছরে তোমার দাদা আগে বিড়ি খাইতো তুমি এখন সিগারেট খাও তিপ্পান্ন বছরে কোনো বদল হয়নি তিপ্পান্ন বছরে কেউ জান নাগরিক রক্তের গ্রুপ জানতো না এখন প্রত্যেকে আমরা রক্তের গ্রুপ জানি তিপ্পান্ন বছর আগে আপনি গা ধোয়ার সাবান দিয়ে কাপড় ধোয়ার সাবান দিয়ে গা ধুইতেন আর গা ধোয়ার সাবান দিয়ে সেটা দিয়ে মাথা চুল ইয়ে করতেন আপনি এখন শ্যাম্পু ব্যবহার করেন জীবনের গুণগত মান সামাজিক পরিস্থিতি আদব ভদ্র অনেক কিছুই পরিবর্তন হয়েছে অনেকে পরিবর্তন হয়নি অথবা তিপ্পান্ন বছরে জামাত শিবির পরিবর্তন হয়নি ওই জন্য বলে তিপ্পান্ন বছরে কোনো পরিবর্তন হয়নি তিপ্পান্ন বছরে ওরা ময়লা ছিল এখনো ময়লা আছে তো এগুলো আর কি বিষয় ডাকসু নির্বাচনে দেশের পক্ষে ভোট দিতে হবে বাংলাদেশের পক্ষে ভোট দিতে হবে এটা হলো খেয়াল রাখতে